Assalamu alaikum everyone. Today is very special day for me because it's my first video on YouTube. Today I am showing you one of my most favorite place, the Pakshi. So দেরি না করে শুরু করা যাক। হেই, আমি Imran and welcome to Imran Travels. আমরা পাবনা শহর থেকে যাত্রা শুরু করি। দেন টেবুনিয়া এবং দাশুড়িয়া রোড হয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে অগ্রসর হতে থাকি। রাস্তা জামমুক্ত এবং ক্লিন থাকায় আমরা অতি দ্রুত আমাদের গন্তব্যে পৌঁছে যাই। শুরুতেই আমরা দেখা পাই ঈশ্বরদী ইপিজেডের, যেখানে হাজার হাজার মানুষ কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। ইপিজেডের পাশ দিয়ে যাওয়া একটি রাস্তা দিয়ে আমরা রওনা দিই Ruppur স্টেশনের দিকে। Ruppur স্টেশনে যাওয়ার রাস্তাটি ছিল দেখার মতো। রাস্তার পাশ দিয়ে যাওয়া রেলপথটি রাস্তাটাকে বেশি সুন্দর করে তোলে, আর রাস্তাটাও ছিল অনেক ক্লিন এবং জামমুক্ত, আর এর আশেপাশের পরিবেশও ছিল খুব সুন্দর। সব মিলিয়ে রাস্তাটাকে আরও বেশি সুন্দর করে তোলে। খুব ছোট্ট একটি জার্নির পর আমরা চলে আসি Ruppur স্টেশনে। এখান থেকেই মূলত স্টেশনের শুরু। যেমন সুন্দর এই স্টেশনের রাস্তা, তেমন সুন্দর এর আশেপাশের পরিবেশ। রোদের তাপে রাস্তার আশেপাশের ঘাসগুলো পুড়ে যাওয়ার আগে আরও বেশি সুন্দর ছিল। স্টেশনের বাঁ পাশে দেখা যাচ্ছে Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, আর ডান পাশে দেখা যাচ্ছে the traditional Hardinge bridge. এখান থেকে হার্ডিঞ্জ ব্রিজে যাওয়ার পথে দেখি স্টেশনের দ্বিতীয় গেটটি বন্ধ, তাই আমরা দেরি না করে ইউটার্ন নেই এবং অন্য একটি রাস্তা দিয়ে হার্ডিং ব্রিজে পৌঁছাই। Pakshi Hardinge Bridge 1910 সালে স্যার আলেকজান্ডার মিডলস রেন্ডেলের নকশার উপর ভিত্তি করে ব্রেথওয়েট এবং কারো কোম্পানি এটা নির্মাণ করেছিল। ব্রিজটি 1912 সালে সম্পূর্ণ হলেও ট্রেন চলাচল শুরু হয় 1915 সাল থেকে। ব্রিজটি 1.8 কিলোমিটার দীর্ঘ। 1971 সালে যুদ্ধের সময় ব্রিজটি খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দিনটি ছিল 13ই ডিসেম্বর 1971। পরে জাপান সরকার ব্রিজটি পুনর্গঠনে সাহায্য করে। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রেল সেতু। হার্ডিং ব্রিজের পাশেই 18ই মে 2004 সালে সড়ক পরিবহনের জন্য লালন শাহ সেতু নামে আরেকটি সেতু নির্মাণ করা হয়েছে। ব্রিজটির designer Randall Palmer and Tritton, আর এটি নির্মাণ করেন China Major Bridge Engineering Company Limited. এই ব্রিজটিও 1.8 কিলোমিটার দীর্ঘ এবং এর প্রস্থ 59.4 ফিট। দেন আমরা চলে আসি লালন শাহ ব্রিজে। আমরা একটি বাইক নিয়ে আসছিলাম, তাই আমাদের 10 টাকা টোল দিয়ে ব্রিজে উঠতে হয়। দেন আমরা সামনের দিকে এগোতে থাকি। আমরা যতই সামনের দিকে এগোচ্ছিলাম ততই এই ব্রিজটির আশেপাশের সৌন্দর্য ও পরিবেশ আমাদের মুগ্ধ করতেছিল। মৃদু বাতাসের সাথে পশ্চিম দিকে সূর্য অস্ত যাওয়াটা আরও বেশি সুন্দর ছিল। এখানে ছুটির দিনে অনেকেই ঘুরতে আসে। কেউ আসে ছবি উঠতে, কেউ আসে নৌকায় ঘুরতে, আবার কেউ কেউ আসে জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে। আমরা কিছুটা এগিয়ে গিয়ে ব্রিজের মাঝ বরাবর দাঁড়াই নিজেদের ছবি ওঠানোর জন্য। উপর থেকে নদীটি অনেক সুন্দর ও শান্ত দেখাচ্ছিল। দেন আমরা সোজা চলতে থাকি।
ফেরার জন্য আমাদের ব্রিজের অপর রুটে ব্যবহার করতে হবে। তার জন্য আমরা ব্রিজ থেকে নেমে গোল চত্বর থেকে ঘুরে আবার ব্রিজে উঠি। এবারও আমাদের ব্রিজে উঠতে টোল প্রদান করতে হয়। টোল দেওয়ার পরে সামনে আমাদের একটা পুলিশ থামতে বলে, দূর থেকে আর কি ইশারা দেয় থামার জন্য। তো আমার ফ্রেন্ড ড্রাইভ করতেছিল, তা আমি ওকে বললাম যে না থামতে, কারণ আমাদের হেলমেটও ছিল না, আবার বাইকের উপর তিনজন ছিলাম, আবার ড্রাইভিং লাইসেন্সও আমাদের কারণ নাই। তাই সে ফাঁকি দিয়ে অলমোস্ট ধরেই ফেলছিল পুলিশ, তো ফাঁকি দিয়ে আমরা সোজা চলে যাই। ব্রিজের এই পাশ থেকে ভিউটা বেশি সুন্দর দেখা যাচ্ছিল। এই পাশ থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলো দেখা যাচ্ছিল ও ব্রিজের প্রান্তে ফুটে থাকা কৃষ্ণচূড়া ফুলগুলো দৃশ্যটাকে আরও বেশি সুন্দর করে তোলে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা দেরি না করে আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগোতে থাকি। Ruppur রোড হয়ে আমরা সোজা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্য Green city তে। Green city এ যেন পাবনার বুকে এক টুকরো রাশিয়া। এখানকার আশেপাশে বড় বড় বিল্ডিং এবং এখানকার মানুষকে দেখলে আপনার মনে হবে না যে আপনি বাংলাদেশে আছেন।
এখানেই মূলত রাশিয়ানরাই বসবাস করে। তারা Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত অবস্থায় থাকার জন্য এখানে তাদের বসতি গড়ে তুলেছে। এই জায়গায় গড়ে উঠেছে রাশিয়ানদের জন্য ভালো মানের চাইনিজ রেস্টুরেন্ট এবং রাস্তার পাশে সাধারণ দোকানপাট।
আপনারা বাংলাদেশে থেকেই যদি রাশিয়ার ফিল নিতে চান তাহলে অবশ্যই এখানে এসে ঘুরে দেখতে পারেন। দিনের আলো শেষ হয়ে যাওয়ায় আমাদের জার্নি এখানে শেষ হয়। আমি আমার ফ্রেন্ডকে বলি ইউটার্ন নিতে, কিন্তু সে আমাকে উত্তরে বলে রনক আর শুভ ঘুরতে বের হলে ইউটার্ন নেয় না। সো আমরা এই রাস্তা দিয়ে সোজা যাইতে থাকি এবং ঈশ্বরদী রোড হয়ে আমরা চলে আসি যুক্তিতলা। যুক্তিতলাতে আমার ফ্রেন্ড শুভ এবং রনককে নামাই দিয়ে আমি আওতাপাড়া রোড হয়ে পাবনা সদর নিজের বাসায় চলে আসি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।